আজ আবারও চলে এসেছি আর সাথে নিয়ে এসেছি দুর্দান্ত ম্যাজিক্যাল একটা হেয়ার অয়েলের ভিডিও নিয়ে। যারা দীর্ঘদিন ধরে হেয়ার ফল প্রবলেমস ফেস করছেন তাদের জন্য ভীষণই হেল্পফুল হতে চলেছে। যে হেয়ার অয়েলটা লাস্ট সাত দিন আমি ইউজ করেছি এবং আমি ভীষণই উপকৃত হয়েছি। এই হেয়ার অয়েলটার কোনো সাইড ইফেক্ট তো নেই, সেই সঙ্গে সাত দিন ইউজ করলে রেজাল্ট আপনি সাথে সাথেই লক্ষ্য করতে পারবেন। আর এই হেয়ার অয়েলটা একদমই প্রাকৃতিক উপাদানে সমৃদ্ধ। যারা দীর্ঘদিন ধরে চুল পড়ার সমস্যায় ভুগছেন আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্যে। তো প্রথমেই কি কি লাগছে দেখুন। প্রথমেই বলে দিচ্ছি, সমস্ত উপাদান খুব ভালো করে ধুয়ে নিতে হবে। দুটো আমলকি আমি ছুরির সাহায্যে এভাবে কয়েক খণ্ড করে কেটে নেব, বীজটা ফেলে দেব। লাগছে ফ্রেশ অ্যালোভেরা, যার দুদিকটা মানে কাটা কাটা যে দিকটা সেই দিকটা আমি কেটে বাদ দিয়ে দেব। খোসা রেখে এভাবে কয়েক খণ্ড করে কেটে নেব। লাগছে বেশ খানিকটা কারি পাতা, যেটা আপনারা মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবার জবা ফুলের পাতা লাগছে দেখুন, ডাল থেকে পাতাগুলো আলাদা করে নিচ্ছি। লালচে রঙের যে পেঁয়াজগুলো হয় তার খোসা ব্যবহার করব, সাথে একটা পেঁয়াজও কুচি করে এখানে কেটে নেব। এবার লাগছে ফ্রেশ লাল জবা ফুল, এখানে লাল রঙের এই জবাটাই ব্যবহার করতে হবে। মাঝখান থেকে এই শিরটা ফেলে পাপড়িটাকে ব্যবহার করব। এবার চলে যাচ্ছি মূল পর্বে। কড়াইতে বেশ খানিকটা ফ্রেশ নারকেল তেল দিয়ে দেব। ওই তেলের মধ্যে একে একে সমস্ত উপকরণ অ্যাড করব। প্রথমেই কেটে রাখা আমলকি, অ্যালোভেরা, টুকরো করা পেঁয়াজ, পেঁয়াজের খোসা, কারি পাতা, জবা ফুল, জবার পাতা, এক টেবিল চামচ কালো জিরে, এক টেবিল চামচ মেথি, এই সমস্ত কিছু একসাথে তেলের মধ্যে অ্যাড করে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে তেলটা বানিয়ে নিতে হবে।
পনেরো মিনিট মিডিয়াম ফ্লেমে জাল করতে করতে যখন বুঝবেন তেলের কালারটা কিছুটা চেঞ্জ হয়ে এসেছে, ঠিক তখনই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। হাই ফ্লেমে একদমই তেলটা ফোটাতে যাবেন না, তাহলে তেলটা পুড়ে যাবে, উপকারের পরিবর্তে বরং আরও ক্ষতি হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। তেলটা ঠান্ডা হয়ে গেলে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। এভাবে আলতো হাতে একটু চেপে তেলটা বার করে নিতে হবে। এবার একটা যে কোনো পরিষ্কার পাত্রে তেলটা ঢেলে রাখুন। এই ম্যাজিক্যাল হেয়ার অয়েল আপনি একটানা সাত দিন ইউজ করুন আর আমাকে জানান রেজাল্ট পেয়েছেন কি না। আর যদি ভালো রেজাল্ট পেয়ে থাকেন তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন, যাতে আপনার মতো বাকিরাও এই ম্যাজিক্যাল হেয়ার অয়েল সম্পর্কে জানতে পারে এবং উপকৃত হতে পারে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার চ্যানেলে দেওয়া নিত্য নতুন সমস্ত ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।